কিছু দাও, কিছু সাহায্য করো, আমি অনেক কদিন থেকে খেতে পাইনি, কিছু সাহায্য করো, আল্লাহ আপনাকে রাজা বাদশা করবে। না, আল্লাহ আল্লাহ আপনাকে অনেক সাহায্য করবে।
তুই আমাকে রাজা বাদশা করবি? তুই আল্লাহর কাছে চা না, তোর তো হাত পা সবই দিয়েছে, তুই আমার কাছে কেন চাচ্ছিস? তোর মনে এত আল্লাহ তোকে তালা মেরে দিয়েছে কি তুই আল্লাহর কাছে চাইতে পারিস না? হ্যাঁ, তুই আল্লাহর কাছে চা না, দেনাওয়ালা তো আল্লাহ, একমাত্র আল্লাহ দেনাওয়ালা। তুই আল্লাহর কাছে চা, কেন আমাদের কাছে চাচ্ছিস?
লজ্জিত অপমান হওয়ার পরেও তারপরে লোকের কাছে ভিক্ষে চাওয়া উচিত। লোকটা কথাটা তো সত্যি বলেছে, কেননা মানুষের কাছে না যেয়ে আল্লাহর কাছে চাইতে বলছে। সত্যি মনে হচ্ছে আমার মনে হচ্ছে আল্লাহর মনে তালা মেরে দিয়েছে। টাকা আমার কেন দিচ্ছ?
আজকে আমি অনেক মেহনত করেছি আর আল্লাহকে বলেছি আমি যদি সাকসেস হতে পারি আমি যে কোনো কোনো একটা ভিখারিকে পাঁচশো টাকা দান করব। আর আমার কাজে আমি সাকসেস হতে পেরেছি আর আল্লাহ আমাকে সাকসেস করেছে। এই নাও পাঁচশো টাকা।
কিন্তু আজকে তো আমি ভিক্ষে চাওয়া ছেড়ে দিয়েছি,
কেন?
কেননা আমি আমার আসল মালিককে চিনতে পেরেছি। যদি কোনো কিছু চাইতে হয় তো আমি আমার আল্লাহর কাছে চাইবো। যদি কোনো কিছু চাইতে হয় চাইতে হয় আমার আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে, মানুষের কাছে আর চাইবো না আজ থেকে।
যদি কোনো কিছু হয় কোনো কিছু হয়।
বলেন,
এখন কি করবি তুই?
আমি এখন মেহনত করবো
আমার কাছে কাজে যে একটা করবি?
করবো।
দাদা, আমার এখানে তালা কেন মেরেছো?
তোমাকে পাঁচ বছর হয়ে গেলো টাকা দেওয়া, তোমাকে আজকেই টাকা লাগবে।
টাকা তো আমি কিছুদিনের মধ্যে দিয়ে দেবো।
আর কিছুদিন কোনো থামা যাবে না, তোমাকে অনেক ছাড় দিচ্ছি, আজকেই টাকা লাগবে, না তো টাকা বন্ধ থাকবে।
আমার একটা ইসে টাকাটা ফেসা আছে, তাই জন্য আমার টাকাটা লেট হচ্ছে।
আমারও তোমাকে টাকা দিয়ে আমারও ফেসা আছে পাঁচ বছর,
কিছুদিন দাঁড়াও, আমি টাকা দিয়ে দেবো।
আর কোনো ছাড় দেওয়া হবে না, আজ থেকে তালা বন্ধ।
হ্যাঁ, তোমার টাকা, ওর কাছে যত টাকা পাবে সব টাকা দিয়ে দিলাম তোমাকে।
ঠিক আছে, তোমার হিসাব আমি ফেলেছি, আজকে টাকা খোলা হবে।
আপনি কি? আমি ঠিক তোমাকে চিনতে পারলাম না, আপনি আমার এত বড় উপকার করলেন মানে?
আপনি আমাকে চিনতে পারবেন না ঠিকই, না আমি আপনাকে চিনি। আপনি সেই লোক যে লোক আমার ভাগ্যের চাবি হারিয়ে গেছিল, আপনি আমাকে খুঁজে দিয়েছিলেন।
কারণ আমি ঠিক বুঝতে পারলাম না, খোলাসা করে বলবেন?
আপনি আমাকে চিনতে পারবেন না ঠিক, সময় ঠিক চিনতে পারবেন আপনি আমাকে।
টাকা দেন বাবা, আল্লাহ আল্লাহ তোমাকে অনেক টাকা দেবে।
আচ্ছা, ওই ছেলেটাই মসজিদের বাইরে আমার কাছে চেয়েছিল, আমি তাকে আল্লাহর কাছে চাইতে বলে এলাম আর পরিশ্রম করে খেতে বলে এলাম।